বল মনকে, তোর কিসের তো শখ, কিসের তো আহ্লাদ আমার ভাগলি আর
আল্লাহ তো সাহস কি করে হয় আমার বর্গা হাত দিয়া?
হ্যাঁ গো, তুমি আমার কথা শুনলে না গো, তুমি আমার কথা শুনলে না। তোমাকে বারবার করে বললু একটা ছেলে নিয়ে এলাও, তাহলে ছেলেটা যদি আজ থাকতো তাহলে খাবারটা নিয়ে আসতো। আচ্ছা, আমার যৌবন ধরে রেখে তুমি কি পাও, কি পাও? আর শোনো একটা কথা বলে যাচ্ছি, রোজ সকালবেলাতে উঠে দুটাকে খেজুর খাবা, খেজুর খেয়ে আর মাঠে আসবা। শরীরের দিন দিন কি হচ্ছে দেখো তুমি, একটু শরীর দিকে নজর দাও। দূরে যদি খেজুর খেয়ে আসো না, শরীরে মুড আসে, অ্যালার্জি আসে। দিকে হাত দাও। বারবার করে বলি, আচ্ছা আমি বিয়ে করেছিল তোমাকে কথা শুনলে না, আর তুমি তাড়াতাড়ি ছেলের ব্যবস্থা করো। আমার যৌবন ধরে রেখে তোমার কি লাভ, কি লাভ? আর যৌবন ধরে রেখে বা কি হবে? মুন্ডের রাগ ভেঙে গেছে, ওকে খাতে আসবে না নাকি?
না গো ফুলসুরা, ওই সেদিন থেকে হুন্না মুখ করেই থাকছে। যদি একটু কথা বলতে যাচ্ছি ওই একই কথা বলছে, ভাগ করো ভাগ করো। আমি আর কি বলবো, আমিও মুখ বুজে কাজ করছি।
জানো, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি যতদূর জানি বাড়িতে বউ আসলে নাহি বয়ে আওয়া বলে ভাইদের মধ্যে সম্পর্ক নষ্ট করে, কিন্তু এত বিয়ে হয়নি, এই বিষর মাথায় কে ঢুকাইলো আমি তো বুঝতে পারছি না।
তুমি ঠিকই বলেছ, হঠাৎ করে ওর মাথায় এসব চিন্তা ভাবনা আইলো কি করে?
জানো একটা কথা, আমি রাস্তা দিয়ে খাবার লে আসুন না, ওই প্রধানের বাড়িতে যে ছেলেটা কাজ করে সে ছেলেটা আমার পেছনে লেগেছিল। আমার মন বলছে ও আমাকে টার্গেট করছিল।
দেখ তুমি কি যে বলো, প্রধানের চারা কেন তোমাকে টার্গেট করবে?
টার্গেট করবে না কেন? টার্গেট করবে না কেন? আমার যৌবন কি নষ্ট হয়েছে? তোমাকে বারবার করে বলছি একটা ছেলে লাও, ও ছেলে লাও নি, তার লাগে আমার যৌবন একই আছে বুঝলে, নষ্ট হয়নি। দেখো গা, আমার মনে হয় প্রেমে পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওসব কথা বাদ দাও। তো মনটাকে বুঝছে দুইটা খাইতে বলো, আমার কথা কোনো মতো শুনছে না।
ঠিক আছে ধরো ডাবাটা ধরো, আমি দেখছি, দেখি আমার কথা শুনছে কি। শোনো মন্টু, ওইসব মাথা থেকে চিন্তা ভাবনা ছাড়ো, চলো খাইতে চলো।
ভাবি বেশি মাথা বিড়ি করো না, যতক্ষণ পর্যন্ত সবকিছু ভাগ না হবে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না।
তুই আর কি ভাগ করবি বলতো মন্টু, আর কি ভাগ করবি? যা ছিল তোকে সব অর্ধেক দিয়ে দেওয়া হয়েছে। আম গাছ দিয়ে দেওয়া হয়েছে, লিচু গাছ দিয়ে দেওয়া হয়েছে, জমি জায়গা যা কিছু সব তোকে অর্ধেক দিয়ে দেওয়া হয়েছে। তারপরে তুই কি চাস আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ তোমাকেও ভাগ লাগবে ভাই, যতক্ষণ পর্যন্ত তোমাকে ভাগ না করবে ততক্ষণ পর্যন্ত খাবো না, আর তোমাদের সাথে কথা বলবো না। সরে যাও আমার চোখের সামনে থেকে।
কই গো, ধরে আসো, দেখো দেখো আমার মাথার কাঠি শেষ করে দিলাম মনকে।
এই শালা, তোর লজ্জা হাতে ঘৃণা বলে কিছু আছে? তোর ভাবির গায়ে এভাবে হাত তুলতে পারলি?
ভাবি মানে তোর গায়ে হাত তুলতে বাধ্য হবে, তুই কি বলছিস?
লে গায়ে হাত তুল,
এই তোর গায়ে হাত তুলে কি বলবি? তুই কি বলছিস?
লে গায়ে হাত তুল, লে লে।
এই, এই, তুই কি বলছিস?
ওকে মারো, ওকে মারো, ভালো করে ঢোলের কত ও কোন সাহসে বলতে পারে আ যে আমাকে ভাগ করবে? ওকে ভালো করে চেঁচো, ওকে ভালো করে চেঁচো।
তো সাহস কি করে হয় আমার বর্গে হাত দিয়া?
শালা যতক্ষণ পর্যন্ত বিয়ে না দিবি তোকে ছাড়বো, ভাবিকে ছাড়বো। শালা
এই দেখি দেখি দেখি, ছাড়েন আপনারা, আপনারা তো মার্ডার হয়ে যাবেন। দেখি
ছাড়ো আমাকে,
শালা বিয়ে থেকে
দেখি দেখি, চুপ করেন, চুপ করেন, চুপ করেন আপনারা, চুপ করেন,
বিয়ে দিবি না খাবো লাগে।
ফেলবো।
হ্যাঁ তুমি রং তামাশা করছো, তুমি বিয়ে দিবা না আমার।
চুপ করেন, চুপ করেন, আপনারা চুপ করেন,
শালা
ছাড়েন আপনারা, চুপ করেন। আপনারা মানুষ, ভাই ভাই ঝামেলা হচ্ছেন।
ঝামেলা করবে না কেন? ঝামেলা করবে না কেন? ও সাহস কি করে হয় আমার বউকে মারার? আবার বলে কি না আমার বউর ভাগ নিবে।
আমি আগে বলেছি ভাগ লাগবে, এখনো বলছি ভাগ লাগবে। তুই কি করবি তাড়াতাড়ি কর।
দাদা ভুট্টু তুমি চুপ করো, আমার ভাগ নিবে তো আমি আজ ভাগ দিব, আমি আজ নিজে ভাগ দিব। বল বল মুনকে, তোর কিসের তো শখ, কিসের তো আহ্লাদ আমার ভাগ লিওয়ার? তুই ভাব যে ফুলসুরকে এই মাছ থেকে কুড়হল দিয়ে কাটিয়ে অর্ধেক করে আছে, এদিকে এক সাইড এদিকে এক সাইড। বল বল তুই কোন সাইড নিবি আমার, বল।
লম্বা কাটিং লিব না, সেন্টার কাটিং করো, ওপর দিকে আর নিচে ভাগ করো।
ও আল্লাহ যা দিকে আল্লাহ একই বলে রে। আরে মুনকে, বড় ভাবিরা নাকি মার মতন হয়, আর তুই আমার নিজ দেখলে কি করবি?
মুন্ডে তুই আমার ভাই হতে পারিস না, তুই আমার ভাই হতে পারিস না, তুই তোর ভাবিকে এরকম নোংরা চোখে দেখিস?
ছি মন্টু ছি, আমি ভাবতে পারিনি রে মন্টু, আমি ভাবতে পারিনি তোর নজর এত খারাপ। তোকে আমি আমার নিজের বেটার মতন ভাবি, আর তুই আমাকে নিয়ে এসব নোংরা জিনিস ভাবিস।
হ্যাঁ ভাবি তুমি ঠিক বলেছো ভাবি, তোমাকে আমি অনেক কিছু ভাবি।
শোন মন্টু, তোর মুখ যেন আমি আর কোনোদিন না দেখি, তুই আমার কোনোদিন সামনে আসবি না।
ভাবি শুনো, আমার একটা কথা শুনো ভাবি। ভাবি তুমি কান্দো না ভাবি, তুমি আমাকে ভুল বোঝো না ভাবি। তোমার নিচের দিক চাইছি বলে তুমি আমাকে খারাপ ভেবেছো না ভাবি, তুমি ভুল বোঝো না আমাকে। তোমায় চোখে দেখেছি যে মায়ের সে ছায়া, এমন মধুর ভালোবাসা কোথায় পাবো না। মাকে আমার মনে পড়ে না ভাবি, তুমি আমার মা। ভাবি আমার মাকে কোনোদিন দেখিনি ভাবি, তাই আমি তোমাকে মা মনে করি। আমি শুনেছি কি মার পায়ের নিচে জান্নাত, তাই আমি নিচের দিক চালছি ভাবি। আমি যেন রাত দিন তোমাকে আমি সালাম করতে পারি মা।
মন্টু, মন্টু চুপ কর মন্টু, মন্টু ছোট বাবা আমার, আমার শোনা আমার, তুই চুপ কর মন্টু, চুপ কর। আমি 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 বুঝতে পারিনি মন্টু, তুই তুই আমাকে নিয়ে আমাকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করিস মন্টু, আমাকে নিয়ে তুই এরকম চিন্তা ভাবনা করিস। তুই আমাকে ক্ষমা করে দে মন্টু, তুই আমাকে ক্ষমা করে দে। মন্টু কাঁদিস না, চুপ কর।
মন্টু, মন্টু,
দেখ তোর ভাই কি বলছে।
তুই তোর ভাবিকে এত ভালোবাসিস, আছি আমি কি না কি ভেবেছি। মন্টু ভাই আমার, তুই আমাকে ক্ষমা করে দে ভাই, তুই আমাকে ক্ষমা করে দে।
চল মন্টু চল, তোর ভাই আমি আর তুই তিনজন মিলে আজ একসঙ্গে খাওয়া দাওয়া করবো, চল।